বন্ধু বেজন্মা, তোমরা হয়তো পার্ট 1 ভিডিও দেখেছো, কিন্তু পার্ট 2 ভিডিও কবে আসবে চলো আজকে ছবির মাধ্যমে বোঝানো হবে। তোমরা দেখেছিলে যে ভিডিওর শুরুতে পার্ট 1-এ কিভাবে এখানে একটি ছোট বাচ্চাকে স্কুল থেকে যাওয়ার সময় বলছে, সবগুলো ছেলে মিলে বলছে বেজন্মা বেজন্মা বেজন্মা, এইভাবে অপমান করে। কিন্তু বাড়িতে চলে আসে বাচ্চাটি মা মা বলে কান্না করতে থাকে আর মাকে ডাকে, বলছে মা তুমি কি জানো আমাকে সবাই কেন বেজন্মা করে বলছে? আসলে আমার বাবা কে, আমার বাবা কোথায় আছে, তুমি আমাকে বলো প্লিজ, আমার বাবা কোথায় আছে, আমাকে বেজন্মা বলছে সবাই। তখনই তার মা বলছে এই কষ্টর কথা তোকে কিভাবে বলবো। তার মা মনে মনে ভাবছে আর ছেলেটিকে বুকের মধ্যে জড়িয়ে ধরে। কিন্তু এদিকে দেখো তার পরের দিন কিভাবে একটি মেয়েকে একটি ছেলে এখানে হাত ধরে টানাটানি করছে। স্কুলের মেয়েটিকে বলছে চলো তুমি তো আমার স্বপ্নের রানী, তোমাকে তো আমি একদিন বিয়ে করব, কিন্তু তুমি আমাকে পাত্তা দিচ্ছ না কেন? এইভাবে নোংরা নোংরা কথা বলে এই মেয়েটিকে ধরে নিয়ে। কিন্তু এদিকে দেখো বন্ধু, স্কুলের এই ছোট বাচ্চাটি কিভাবে এখানে দেখতে পায় এই নোংরা দৃশ্যটি, তখনই বলতে আসে। তখনই এই ছেলেটাও আবার এই ছোট বাচ্চাটিকে বলছে এই বেজন্মা, তুই আমাদের মধ্যে কি কথা বলতে এসেছিস? তখনই লাত মেলে ছেলেটিকে ফেলে দেয় রাস্তায়। তখনই একটি পাথর দেখতে পায় ছোট বাচ্চাটি। তখনই দেখো এই মানুষটিকে কিভাবে মারে। কিন্তু দেখো এই মানুষটির মাথায় লেগে গেছে, এভাবে অ্যাক্টিং করছে, কিন্তু আসলে লাগেনি মাথার মধ্যে। এই ছোট বাচ্চাটি তখন রেগে যায় প্রচুর। কিভাবে এখানে মেয়েটি তারপরে ধরে নিয়ে চলে যায় এই ছোট বাচ্চাটিকে। হ্যাঁ এইবার দেখো, এইবার কিন্তু সাইন ওই ছোট বাচ্চাটি বেজন্মা যেই ছেলেটি ছিল সে কত বড় হয়ে গেছে আর তার মা কিভাবে তাকে ডাকছে। হ্যাঁ এইবার দেখো সাইন কিন্তু কিভাবে চলে এসেছে বাইরে ঘর থেকে, বলছে তুই এই ছেলেটিকে কেন মেরেছিস? সাইন আবারও ছেলেটিকে মারতে যায়, বলছে এই নোংরা ছেলেটি স্কুলের সব মেয়েকে ডিস্টার্ব করে। তারক্ষণই দেখো কিভাবে এই ছেলেটি বলছে আরে এটা কি, নিজের ছেলেকে কিছু না বলে আমাদেরকে বলছে। তখনই তার মা বলছে ঠিক আছে আমার ছেলেকে শিক্ষা দেবো আমি, তোমরা এবার যাও। কিন্তু ওই মেয়েটি দেখো বলছে হ্যাঁ সাইন দাদা তো ভালোই মেরেছে, কারণ ওরা আমাদের সব সময় ডিস্টার্ব করে। সাইন তখনই তার মায়ের সঙ্গে এখানে কিছু কথা বলে, কিন্তু তার মা তাকে কীভাবে বকা দিচ্ছিল, বলছে এইরকম আর কতদিন করবি? আরে তখনই তার মা মাকে বোঝাচ্ছে, বলছে আমাকে এগুলো কাজ দেখলেই আমাকে সেগুলো রক্ষা করতে হয়। কিন্তু এদিকে দেখো বন্ধু, এইবার ভিলেনের পালা। এইবার গুন্ডাগুলো দেখো চলে এসেছে একটি গরিবের বস্তিতে। বলছে এই ঘরের মধ্যে যত কিছু আছে সব বাইরে ছুঁড়ে ফেল, আর এই মানুষগুলোকে সব বাইরে নিয়ে আয়।
হ্যাঁ, তখনই দেখো এখানে সালমাকে নিয়ে আসে। আর দেখো এই ছোট্ট সালমা কীভাবে বলছে, ছাড়ো ছাড়ো আমার হাত। কিন্তু এই গুন্ডাটি বলছে, হ্যাঁ তোমাকে ছেড়ে দেব, চলো আগে একদিন আমার সঙ্গে। কিন্তু তার মা এদিকে দেখো মেয়েটির সালমার মা বলছে, এই নোংরা কথা বলতে শরম লাগে না? তখনই তার মাকে লাত মেরে ফেলে দেয়। কিন্তু এইবার দেখো সালমাকে তো আর হালে এইবার কি হবে সালমার। দেখো তখনই এখানে বন্ধু চলে এসেছে সাইন। হ্যাঁ, এখানে সাইন এসে বলছে, এই শহরের বাচ্চাগুলো, তোরা এই গরিবের বস্তি দখল করার জন্য এসেছিস, তোদের তো এবার আমি ছাড়বো না। হ্যাঁ, তখনই দেখো এরা সবাই মিলে মারপিট লাগিয়ে দেয়। কিন্তু এই গুন্ডাটা দেখো বন্দুক নেই, কিন্তু সাইন এখানে এই গুন্ডাটার সঙ্গে মারপিট করতে লেগে যায়। আর এদিকে দেখো সালমা বলছে সাইনকে, আরে সাইন তোমার তো মাথা ফেটে গেছে, তোমার তো মাথা ফেটে গেছে, তুমি এখনই ডাক্তারের বাড়ি নিয়ে যাও, চলো চলো। কিন্তু সাইন বলছে, না আমি কোথাও যাব না তোমাকে ছেড়ে, হ্যাঁ আমি শুধু তোমাকেই বিয়ে করতে চাই। এখানে কিন্তু সাইন আর সালমা বলে দেয়। আসলে এই সাইন সালমার জুড়িটা কিন্তু খুব ভালো লাগে এই নাটকগুলোর মধ্যে। এদিকে দেখো প্রধান মশাই কীভাবে তার পোষা কুত্তা কুকুরগুলোকে, মানে এখানে গুন্ডাগুলোকে কীভাবে এখানে ঘরের মধ্যে নিয়ে এসে শাসন করছে। বলছে, তোদের একটা বস্তি শুধু ভাঙাচোরা করার জন্য দিয়েছিলাম, তোমরা সেই কাজটাও পারলে না। হ্যাঁ দেখো এখানে হেড গুন্ডাটাকে কতটা শরম লেগেছে। কিন্তু এখন বলে যে হ্যাঁ ওখানে সাইন ছিল তাই জন্য তো কিছু করতে পারেনি। কিন্তু এদিকে দেখো গ্রামের আব্দুল চাচা কীভাবে সাইনের বাড়িতে চলে এসেছে আর সাইনকে বোঝাচ্ছে, বলছে এবার কিন্তু তোমাকে ভোটে দাঁড়াতে হবে। সাইন তখনই চুপচুপ করে দাঁড়িয়েই থাকে, বলছি সাইনকে আবার ভোটে দাঁড়াবো আমরা। হ্যাঁ, তখনই তার মা বলছে, না না এগুলোতে ভোটে দাঁড়াতে দেবো না আমার সন্তানকে। কিন্তু দেখো এদিকে তার চাচা ভালো করে বুঝিয়ে বলছে যে ভোটে দাঁড়ালে আমাদের সব মানুষেরই উপকার হবে, না হলে অন্য কেউ ভোটে দাঁড়ালে আমাদের গ্রামের গরিব মানুষের কেউ উপকার করবে না। তখনই গ্রামের মানুষ বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিন্তু সাইনও তখনই রেডি হয়ে যায় এই ভোটে দাঁড়ানোর জন্য। হ্যাঁ, ভোটে দাঁড়ানোর জন্য সাইন এইবার সত্য কথাটা বলে দেয়। আর এদিকে দেখো সাইন আর সালমা মিলে কীভাবে একটি টঙের উপরে বসে গল্প করছে। বলছে যদি ভোটের মধ্যে অনেকগুলো ভোটে জিতে যাও তুমি তো এমএলএ হয়ে যাবে, তাহলে তো তুমি আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে।
তুমি যদি।
তখনই এখানে কীভাবে সাইন বলছে, না না আমি তোমাকে কোনো জীবনেও ছেড়ে যাব না। কিন্তু এদিকে দেখো প্রধান মশাই কীভাবে ভোটের তারপরের দিন এখানে আলোচনা করে বলছি এবার কি হবে, এবার তো সাইন আমার পিছনে লেগেই গেছে। তখনই দেখো প্রধান মশাই হাসছে, বলছে ওই গরিবের বাচ্চা আমার কিছুই করতে পারবে না। হ্যাঁ, গুন্ডাটাও বলছে কিছু করতে পারবে না, কিন্তু এটা ভোটের পরে তাকে বোঝাবো, এখন ভোটের আগে কোনো গল্পই হবে না ওর সম্পর্কে। হ্যাঁ, তখনই দেখো বন্ধুরা ভোটের রেজাল্টের দিন কিভাবে প্রধান মশাই এখানে ভোটে বন্ধু হেরে যায় অনেকগুলো ভোটে। হ্যাঁ, এখানে কিন্তু হেরে যায়, তাই জন্য এইবার প্রধান মশাই রেগে গেছে, বলছে ওকে আমরা শেষ করে দেব, চলো এই দুনিয়া থেকে মিটিয়ে দেব, এই রকম কিন্তু এখানে বলে এ প্রধান মশাই। হ্যাঁ, এ প্রধান মশাইয়ের এই কাহিনীটি শুনে সব মানুষই অবাক হয়ে গেছে। আর প্রধান মশাই যে এতগুলো ভোটে হেরে যাবে এই গুন্ডা পোষা কুত্তাগুলো কিন্তু বুঝতে পারেনি। হ্যাঁ, বুঝতে কিভাবে, এরা তো সব সময় শুধু গুন্ডামি করে। এদিকে দেখো প্রধান মশাই রেগে গিয়ে বলছে চলো আজকেই তাকে মারতে আমরা যাব। এই গুন্ডাগুলো বলছে হ্যাঁ হ্যাঁ, আর ওকে বাঁচিয়ে রাখলে হবে না, নাহলে আমাদের বিপদ আসতে পারে। তখনই দেখো এদিকে কিভাবে এই বন্ধু সাইন আর সালমা তার পুরো গ্রামের মানুষ তাকে নিয়ে পুরো, কিন্তু এদিকে দেখো তখনই চলে আসে এই গাড়িগুলো আর এসে বলছে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সাইন তো ভোটে জিতে গেছে, কিন্তু আমাদের ভোটটাও তো এবার জিতাই। তখনই তার মা দেখে অবাক হয়ে গেছে, বলছে এই তো গুন্ডাগুলো চলে এসেছে। হ্যাঁ, এই গুন্ডাগুলো আর কেউ নেই বন্ধু, তোমরা জানো না, এটা কিন্তু হচ্ছে সাইনের বাবা। হ্যাঁ, তোমাদের বলতে চাই পার্ট 2 কিন্তু ইউটিউবে আপলোড হবে না, পার্ট 1-এ শেষ। যাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে লাইক সাবস্ক্রাইব করবে আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে, কারণ এটা পার্ট 2 আসবে না, বেজন্মা সন্তান, এটা পার্ট 1-এই শেষ। অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট করো।